আবারও নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল আমতলী থানার পুলিশ। আমতলী থানার অন্তর্গত ফুলতলী মতিনগর এলাকায় যেন নেশা ব্যবসায়ীদের জন্য এক মুক্তাঞ্চল হিসেবে গড়ে উঠেছে। কিছুদিন পরপর মতিনগর এলাকা থেকে পুলিশ অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী সহ দুটি অত্যাধুনিক পিস্তল উদ্ধার করেছিল। তার রেশ কাটতে না কাটতেই আবারও সাফল্য আসলো আমতলী থানার পুলিশের হাতে। সোমবার আমতলী থানার পুলিশের কাছে একটি গোপন সংবাদ আসে। সেই গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার সকালে আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথের নেতৃত্বে থানার সেকেন্ড অফিসার শোভারানী তেলি সহ অন্যান্য পুলিশ কর্মীরা ফুলতলী মসজিদ সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে 98 গ্রাম নেশা জাতীয় ব্রাউন সুগার সহ গৌরী দেবনাথ নামে এক মহিলাকে আটক করে থানায় নিয়ে আসে। ঘটনা খবর পেয়ে থানায় ছুটে আসে আমতলীর এসডিপিও শঙ্করচন্দ্র দাস। এসডিপিও শঙ্করচন্দ্র দাস জানিয়েছেন, অভিযুক্ত গৌরী দেবনাথের স্বামী কৃষ্ণ দেবনাথও এনডিপিএস মামলায় অভিযুক্ত এবং সেই মামলা চলাকালীন অবস্থায় তার স্ত্রী গৌরী দেবনাথ বিপুল পরিমাণে নেশা সামগ্রী সহ আটক হলো পুলিশের কাছে। পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত নেশা সামগ্রীগুলির আনুমানিক বাজার মূল্য 6 থেকে 7 লক্ষ টাকা। পুলিশ অভিযুক্ত গৌরী দেবনাথকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তার বিরুদ্ধে পুলিশ একটি এনডিপিএস মামলা নথিভুক্ত করে বুধবার তাকে আদালতে প্রেরণ করা হবে। তবে এই নেশা বিরোধী অভিযানে নেশা সামগ্রী সহ নেশা ব্যবসায়ীকে আটকের ঘটনায় এলাকার মানুষ পুলিশকে ধন্যবাদ জানিয়েছে।
আমরা একটু ইলেকশনে ব্যস্ত ছিলাম, তারপরে আমাদের West district police থেকে ড্রাগসের বিরুদ্ধে এবং নেশার বিরুদ্ধে একটা বড় ধরনের অভিযান শুরু হয়। সেই অভিযানে গত পরশুদিন এবং তার আগের দিন আমরা রোজ 50 জন, 1 জন জন করে আমরা অ্যান্টি ড্রাগ এই যে অ্যাচিভমেন্টের মধ্যে যারা ইউজার তাদেরকে আমরা গ্রেপ্তার করছি এবং যারা বিক্রি করে তাদেরকেও আনছি। তো এই ক্ষেত্রে আমরা একটা বড় সাফল্য পেয়েছি। আজকে ফুলতলি যে মসজিদ আছে ওর লাগোয়া বাড়িতে গৌরী দেবনাথ, ওর বাড়ি থেকে ও বিজনেসম্যান, ড্রাগস ব্যবসায়ী, 7 কোটা আমরা উদ্ধার করতে পেরেছি হেরোইন এবং জানতে পেরেছি ওর যে বৌদি উনিও এই কাজের সঙ্গে যুক্ত।
Bureau report, Sbharat Live 24 hours.